আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুস্মিতা যে শাড়িগুলো এনেছিল আমাদের বাড়িতে, আমার আর মায়ের জন্য, তো সেটা। ওয়াও, একটা শাড়ি, ব্লু কালারের স্লিভলেস ব্লাউজটা। এখন আমাদের রিলস বানানো চলছে এত রাতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো এই ভিডিওটা হচ্ছে এপ্রিলের 7 তারিখের ভিডিও। আগের দিন তো দেখতে পেয়েছো সন্ধ্যাবেলায় এই বাড়িতে এসেছিলাম, তো আজকে আবার চলে যাব সকাল সকাল। তো ও আমাকে বললো সকালবেলায় বেরিয়ে যাব, তারপরে নিজে এখনও ঘুম থেকে ওঠেনি। যাই হোক, দেখতে পাচ্ছ সকালবেলা এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্ট বলতে চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন একটু মুড়ি খাবো সবাই মিলে, তার জন্য একটুখানি বেগনি করে নিচ্ছে। ওইদিকে মা পাঁপড় ভেজেছে, সরষা, চানাচুর, পেঁয়াজ এগুলো দিয়ে বেশ দারুণ লাগে বলো সব কিছু দিয়ে মুড়ি খেতে। কার কার ভালো লাগে কমেন্ট করবে, আমারও খুব ভালো লাগে, তোমাদের দাদাভাইয়েরও ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু এই বেগনি বানাতে না খুব ভালো পারি, সবাই বলে এটা বাড়ির। তো এই যে দেখো কিচ্ছু ইউজ করিনি, কত সুন্দর ফুলেছে দেখো, জাস্ট দারুণ লাগছে। আর বেগুনটা কিন্তু একদম আমাদের গাছের বেগুন, ছোট ছোট কিছু বেগুন গাছ এই বাড়িতে লাগানো হয়েছে। আর তোমাদের দাদাভাইকে দেখো ঘুম থেকে উঠে এখন নিম গাছের ডাল পাড়ছে। তোমরা কি ভাবছো দাঁত মাজবে? একদমই না, ও এখন এই পাতাটা পাড়ছে, কারণ আমার পায়ের ব্যথা একটুও কমেনি। মানে এতদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ এত ওষুধ খেয়েছি, মলম লাগাচ্ছি, তবুও এতটুকু ব্যথা কমেনি, পা ভাঁজ করতে পারি না। তো আগের দিনে ও কি করেছে বলো তো, আমার ব্যথা কমছে না দেখে এই নিম পাতা গরম জলে সিদ্ধ করে সেই জলটা দিয়ে ওই ব্যথার জায়গাটা সুন্দরভাবে সেক দিয়ে দিয়েছে। আর তার ফলে না নিম পাতার এত গুণ কি বলবো, এই এক সপ্তাহ ধরে ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, যে পা আমি এতটুকু ভাঁজ করতে পারছিলাম না, সেই পায়ে ব্যথা আজকে একটু হলেও কমেছে। তো এটা বলার সাথে সাথে দেখছি ও আজকেও নিম পাতা পেরেছে। এখন এই যে দেখো জলে সিদ্ধ করতে দিয়েছে, আর এই যে দেখো এই জলটা দিয়ে পায়ের ওই জায়গাটা ধুয়ে দেবে আর হালকা হালকা করে সেক দেওয়া হবে। এত আরাম লাগে তোমরা বিশ্বাস করতে পারবে না, যেমন ব্যথা হয়, জ্বালা হয়, আবার আরামও লাগে। আর সত্যি কথা বলতে এতদিন পর তো আমি ভিডিওটা শেয়ার করছি, আমার দুদিন সেক দেওয়াতে পুরো ব্যথা কমে গেছে। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুস্মিতা যে শাড়িগুলো এনেছিল আমাদের বাড়িতে, আমার আর মায়ের জন্য, তো সেটা এর আগে ভিডিওটা তো নেওয়া হয়নি, চলে গেছিলাম সেদিন। আর তারপর আজকে যখন এসছি আমি ভাবলাম এটা শেয়ার করে দিই, আবার কবে আসবো তার তো ঠিক নেই, সেই জন্য। তো চলো দেখে নাও, এই যে ওর চ্যানেলে তোমরা অলরেডি দেখে ফেলেছো শাড়ি দুটো, তো আমার চ্যানেলে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দুটো শাড়ি সুস্মিতা আমার আর মায়ের জন্য নিয়ে এসছে, আর আমি যে দুটো দিয়েছি সেটা তো তোমরা দেখেইছো আমার চ্যানেলে। তো চলো প্রথম আমার শাড়িটা দিয়ে দেখাই। প্রথম ও যখন দোকানে কিনতে যায় প্রচুর শাড়ি দেখে, প্রচুর, পরপর পরপর একটার পর একটার পর বার করেই যাচ্ছিল, দোকানদার না বিরক্ত হয়ে যেত। এই যে দেখো কালারটা দেখো, খুব সুন্দর কালার। ওয়াও, একটা শাড়ি, দাঁড়াও, এই যে দেখো, এই যে দেখো, কালারটা দেখে বুঝতে পারছো খুব সুন্দর কালার। আর পুরো অনলি মানে মেঝেতে কোনো কাজ নেই, পাড়ে এইভাবে স্টোনের কাজ। অনেক শাড়ি দেখিয়েছিল, তো আমি এটাই চুজ করলাম, ও চুজ করলো এই কালারটা, আর এই কালারটা হচ্ছে তোমার দাদাভাই চুজ করলো। সবারই পছন্দ ছিল এই কালারটা। খুব সুন্দর শাড়িটা, খুব পছন্দ হয়েছে আমার, খুব খুব খুব। এই যে দেখো, কোনো বিয়ে বাড়ি আসলেই সামনে আমি এটা পরবো। এই যে দেখো, তো এই যে শাড়িটা তোমাদের কেমন লেগেছে জানাবে, আমার তো বেশ বেশ অনেক পছন্দ হয়েছে। তো চলো এবার মায়ের শাড়িটা তোমাদেরকে দেখাই। এটা ভাঁজ করতে হবে, এক মিনিট। এই যে এখানে রয়েছে মায়ের শাড়িটা, এটা হচ্ছে কাঞ্জিভরম, যেটা আমি এবার পুজোর মাকে দিতে চেয়েছিলাম, কিন্তু আমরা গিয়ে অন্য শাড়ি পছন্দ করি। তো এই যে দেখো, অরেঞ্জ আর নেভি ব্লু। এই যে দেখো, খুব সুন্দর লাগছে অরেঞ্জের সঙ্গে এইটা, দারুণ দারুণ লাগছে, চয়েস আছে মানতে হবে ওর। তো এটা হচ্ছে মায়ের জন্য, এটাও খুব সুন্দর, মায়েরও পছন্দ হয়েছে, অবশ্যই পরবে। আর তো তোমাদের কেমন লেগেছে দুটো শাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আঁচলটা, এটা মেঝে। চলো, এই ভিডিওটা শেয়ার করার ছিল, আমি বাড়িতে ছিলাম না বলে জিনিসগুলো দেখানো হয়নি। আর একটা জিনিস নিয়েছিলাম, এই যে দেখো, ব্লু কালারের স্লিভলেস ব্লাউজটা। আর এই সেম সেম হচ্ছে সুস্মিতার জন্য একটা রেড কালারের, আর আমার হচ্ছে এই যে ব্লু কালার। আমার ব্লু কালার নেই, সেই জন্য আমি ব্লু কালার নিয়েছি। এই যে দেখো, তো এটাই দেখানোর ছিল। তো যাই হোক, এইদিকে দেখো আমি তারপরে রেডি হয়ে গেছি। পুরো দুপুর থেকে আর কোনো ভিডিও শেয়ার করিনি, খাওয়া দাওয়া সেরে এখন একবারে রেডি হয়ে গেলাম। এবার আমরা বেরিয়ে পড়বো। আর বেলাও প্রায় অনেকটা চলে গেছে। ও আমাকে বলেছিল একদম সকালে বেরিয়ে আসবো, কিন্তু ও নিজেই বেরোতে পারিনি। বাইরে রোদ্দুর যা, এত রোদ দেখেও আমাকে বললো না সকালে আর যাবো না, বিকেলেই যাব। তো এই যে দেখো এখন রেডি হয়ে গেছি দুজনেই, এবার বেরিয়ে পড়বো। আর সত্যি কথা বলতে বিকেল বিকেল যেতে না আমার খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে লাগে, আর এত ভালো লাগে কি বলবো। তো চলো এবার আমরা বেরিয়ে যাব। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ওখানে বাইকটা বার করছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ আমাদের গাছে কিন্তু কাঁঠাল এসেছে। এই গাছে বেশ কয়েক বছর থেকেই কাঁঠাল আসে, দুটো গাছ রয়েছে, দুটোতেই আসে। তবে এইবার কিন্তু অনেক কম, এই গাছে একটা আর ওই গাছে দুটো, তো অনেক কম এসেছে। অন্যবার আমাদের গাছে কিন্তু 10-12টার উপরে কাঁঠাল থাকে, তো এইবারই দেখলাম কম, আর হবে নাই বা কেন।
যেহেতু বিয়ের টাইমে গাছের ডালগুলো সব কাটা হয়েছিল, তো সেই কারণে হয়তো কম এসেছে। আর তোমাদের দাদাভাইকে দেখো, ডিউটি চলে যাবে বলে মাকে প্রণাম করে নিল। ও যেদিন বাড়িতে আসে সেদিন একবার প্রণাম করে, আর যখন ডিউটি যায় তখন করে, মানে তার আগে যদি দেখা করতে আসি, কারণ ও যাওয়ার টাইমে তো আমার মা যায় না, সেই একবারই গেছিলো, তো দেখা হবে কি হবে না সেই জন্য প্রণাম করে যাই। আর কি বলতো, বাড়িতে থাকলে তো মা বাবা যখন যায় ও মা বাবাকে প্রণাম করতে পারে, মা তো আর যায় না, একবারই গেছিলো বিয়ের পর পর, তো সেই জন্য কি করে যখন এখান থেকে যায় প্রণামটা সেরে নেয় আগে করে। তো চলো এবার আমরা বেরিয়ে যাবো। এই যে দেখো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওয়েদারটা দেখো, আজকে কিন্তু মেঘলা মেঘলাই ওয়েদার, মানে সকালের দিকে একবার মেঘলা হয়েছিল, আর কালকে রাতে প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল আমরা 2টোর সময় বালিশ নিয়ে বাইরে চলে আসি। তো সকাল থেকে দেখলাম একটুখানি মেঘলা মেঘলা ওয়েদার। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন এটা বেথুয়ার ঢোকার আগে ওই রাস্তাটা। আর এই যে বাইকে চেপে যাচ্ছে, আর একটা কথা আমার মাথায় ঘুরছে যে এরপরে যখন আমি আসবো এখানে তখন আমাকে একা একা আসতে হবে, ট্রেনে বা বাসে, অটো টোটোয় এইভাবে একা একা আসতে হবে। তো এটাই আমাদের লাইফ, কি আর করা যাবে, এটাকেই মেনে নিতে হবে। আর শুধুমাত্র আজকের দিনটা আর কালকের দিনটা, পরশু দিন সকালেই ও বেরিয়ে যাবে, তারপরে ও ওর রাস্তায়, আমি আমার রাস্তায়, এটাই আমাদের জীবন। আর এই যে কাটানো এই স্মৃতিগুলোকে মনের মাঝে রেখে আবার মাসের পর মাস কাটানো অপেক্ষা যে আবার কবে বাড়ি আসবে। তো তারপরে যেতে যেতে তোমাদের দাদাভাই বললো কিছু কি খাবে, আমি বললাম না। ও বললো ঠিক আছে, বেলা তো হয়ে গেছে, মানে বিকেল হতে চললো, তো চলো দাঁড়িয়ে এক জায়গায় চা খাই। আর তোমরা তো জানোই আমরা বেথুয়ার আগে যে টোল ট্যাক্সটা পড়ে ওখানেই দাঁড়াই, আর সত্যি কথা বলতে ওখানে চাটা কিন্তু দারুণ বানায়। তো একদিন আমরা খেয়েছিলাম, তারপর থেকে আমরা ওই জায়গাতেই দাঁড়াই, বেশ ভালো লাগে। তারপরে একটুখানি চাটা খেলাম, আর তারপরে দেখো প্রায় চলে এসেছি ঘাটের কাছাকাছি। এখন এই যে পলাশি এটা সুগার মিল যাওয়ার যে রাস্তাটা সেই। আর সত্যি কথা বলতে এই যে দেখতে পাচ্ছ দুই সাইডে গাছ লাগানো রয়েছে, এই জায়গাটা না দারুণ দারুণ, মানে যখনই যাই এখানে দেখি অনেকে দাঁড়িয়ে থাকে, হয় ফটো শ্যুট করে নয় ভিডিও করে, মানে ভিডিও বানানোর মতনই জায়গা ওইটা। তারপরে এই যে দেখো বাড়ি চলে এসে আমরা রুমে চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই বলছে হ্যালো গাইস, আমরা বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। তো চলো এবার এই যে দেখো ইনি এখন কি করছেন বলো তো, আমার পায়ের ওই ব্যথার জায়গাটা মলম লাগিয়ে দিচ্ছে জোর করে, মানে এত জ্বালা করে এই মলমটাকে দেখলেই কিন্তু আমি পালাই, মানে এত জ্বালা করে তোমাদেরকে বলার বাইরে। সেই জন্য ও জোর করে ধরে পেরে আমাকে মলমটা লাগিয়ে দেয় সবসময়। মানে যবে থেকে এই ব্যথাটা পেয়েছি আমি নিজে থেকে কোনোদিন হাতে করে এই মলমটা লাগাইনি, সবসময় ওই জোর করে মলমটাকে লাগিয়ে দেয়। আর আমার পায়ের কন্ডিশন তোমরা দেখলেই।
ওকে।
কি ওকে?
ওকে,
আজকে লাইভ করবো, ঠিক আছে, লাস্ট
ঠিক আছে।
টানা। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ওর পিছন দাঁড়ায় না, ঠিক আছে, হনুমানের ল্যাজ লাগানো আছে পিছনে। রুকো।
তো এখন আমি চলে এসেছি ছাদে ভিডিও আপলোড করার জন্য। আর এই যে দেখো মেঘলা মেঘলা ওয়েদার, আজকে সারাদিনই মেঘলা মেঘলা, সকালের দিকে একটু বৃষ্টিও হয়েছিল। এই যে দেখো আকাশে এখনও মেঘ করে রয়েছে, না জানি রাতে বৃষ্টি হবে কিনা। এই যে দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা, একদম ঠান্ডা ঠান্ডা, দারুণ ওয়েদার আজকে। এই যে এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, তোমার দাদাভাই বেরিয়ে গেল একটু কাজে। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। একেবারে খাওয়া দাওয়া সেরে নিজেদের রুমে এসে ভিডিওটা শুরু করলাম। ভাবলাম ও তো চলে যাবে, আর একটা দিনই রয়েছে, তো এবার তো সেইভাবে ভিডিও শ্যুট করাই হয়নি সেজে গুজে, কেননা আজকে একটুখানি ভিডিও শ্যুট করি। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা ও এবার আমার জন্য নিয়ে এসেছে। আগের বারই ওকে বলেছিলাম আনার জন্য, আমি বলেছিলাম দুটো আনবে, তোমার একটা আমার একটা, দুজন মিলে পরে মানে ভিডিও বানাবো জিন্সের সাথে। তো একটাই নিয়ে এসেছে, তাই আমি একাই পরে একটুখানি ভিডিও বানাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছে, এবার রিলস করবো কিছু। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ফৌজি ফৌজি লাগছে কি কমেন্ট করবে তো। তো জানি জানি একটু মজার ছলেই বললাম, আমার সেই হাইট নেই যে আমি ডিফেন্সে যাব। যাই হোক, তো চলো এবার ফটাফট কিছু রিলস বানাবো। আর এবার চলো তোমাদের দাদাভাইকে ডাকি। গাইস এখন আমাদের রিলস বানানো চলছে এত রাতে, রাতে না আজকে তাড়াতাড়ি হয়ে যেত, এর জন্য হয়নি। তো যাই হোক, ওর আর আমার রিলস বানানো কমপ্লিট। এবার আমি সিঙ্গেল দুটো বানাবো, তারপরে গুড নাইট হয়ে যাবে।
দেখা যাচ্ছে।
আর হচ্ছে তুমি এত লম্বা, আমাকে থোড়ি না দেখা যায়। ও ও কোথায় তুলে দিল ফোনটা। তো যাই হোক, হচ্ছে এবার আমি ঝটপট করে রিলসগুলো বানিয়ে নেবো। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর আমাকে কেমন লাগছে জানাবে, হ্যাঁ ফৌজি ফৌজি লাগছে কিনা জানাবে, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জানি জানি এই হাইট নিয়ে ফৌজি হওয়া যায় না, ঠিক আছে? আমার কোনো তার জন্য কোনো মতন মাইন্ডে আসেও নি। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, গুড নাইট।
কথা।
কারেন্ট চলে গেছে। কি যেন লাস্ট রিলসটার গান সিলেক্ট করছিলাম, তখনই কারেন্ট পালিয়ে গেছে। কখন আসবে? আর আমি তো ওই রিলসটা বানাবোই, তারপরেই আমি ঘুমাবো। চলে যাই, আর একটাই রিলস আছে আমার।